মমতাজুল নওশাদ সিদ্দিকীকে নিয়ে কি বলছে দেখুন। মমতাজুল ইসলাম নওশাদ সিদ্দিকীর বিষয়ে কি মন্তব্য করেছে প্রথমে এই ভিডিওটা দেখুন, তারপরে এই ভিডিও সম্পর্কে বিস্তারিত কিছু বলবো। নওশাদ সিদ্দিকীকে নিয়ে এমন কথা বলেছে, নওশাদ সিদ্দিকীর ভক্তরা সহ্য করতে পারবে কি না জানি না। কি বলেছে আপনারা প্রথমে শুনুন।
ঘটনা হচ্ছে এই যে আজকে যারা নওশাদ সিদ্দিকীর পিছনে ঘুরছে, ধরে নেন এখন এক লক্ষ মানুষ হবে, কালকে যে নওশাদ সিদ্দিকী তৃণমূলে যোগ দেবে না তার কি গ্যারান্টি আছে? কালকে যে নওশাদ সিদ্দিকী কংগ্রেসে যোগ দেবে না তার কি গ্যারান্টি আছে? নওশাদ সিদ্দিকী কালকে যে বিজেপিতে জয়েন করবে না তার কি সিকিউরিটি আছে?
কার সম্পর্কে কি বলছে মমতাজুল?
নওশাদ সিদ্দিকীকে যদি এখন বড় একটা পদ দিয়ে দেওয়া হয়, কংগ্রেস থেকে হোক, তৃণমূল থেকে হোক, বিজেপি থেকে হোক, উনি যদি সেই পদের লোভে চলে যান, তাহলে এতদিন পর্যন্ত যে গরিব, নিরীহ, অসহায়, গ্রাম্য খেটে খাওয়া মানুষগুলো ওনার পিছনে ঘুরেছেন, তাদের অবস্থাটা কি হবে? আপনারা বলুন, তাদের অবস্থা কি হবে? তারা কি করবে? উনি তো একটা পদ পেয়ে গেলেন। নওশাদ সিদ্দিকী যে কালকে আমাদের ছেড়ে চলে যাবে না তার সিকিউরিটি কি আছে? কালকে তো চলে যেতে পারে।
ইয়ে হয়তো নওশাদ সিদ্দিকীকে চেনে না।
কালকে যদি উনি তৃণমূল সরকারের সঙ্গে যোগ দেয়, তাহলে এই যারা তৃণমূলের বিরুদ্ধে, মমতা ব্যানার্জির বিরুদ্ধে যে আন্দোলন করছে, তাদের অবস্থা কি হবে? তারা তো সব খেটে খাওয়া মানুষ। উনি তো ভিআইপি গাড়ি নিয়ে, জেড ক্যাটাগরি সিকিউরিটি নিয়ে, কেন্দ্রের ফোর্স নিয়ে ঘুরবেন। আর খেটে খাওয়া মানুষ গ্রামে যারা নওশাদ সিদ্দিকী সিদ্দিকী করে পাগল হয়ে যাচ্ছিলেন, উনি যদি তৃণমূলে যোগ করে, এই গরিব মানুষগুলোর কি হবে?
তো এনার নাম হচ্ছে মমতাজুল ইসলাম। যেই কথাগুলো বললো এনার নাম মমতাজুল ইসলাম। মমতাজুল ইসলাম হয়তো জানে না পীরজাদা নওশাদ সিদ্দিকী কী মানুষ। পীরজাদা নওশাদ সিদ্দিকীকে হয়তো মমতাজুল ইসলাম চেনে না, তাই এগুলো বলছে, ঠিক আছে। যখন পীরজাদা নওশাদ সিদ্দিকী বিয়াল্লিশ দিন জেলে ছিল তখন তাকে কম অফার করা হয়েছিল। তাকে এমন অফার করা হয়েছিল, আপনার মতো মমতাজুল ইসলামকে যদি অফার করা হতো না, আপনি ওই টিএমসি ঝান্ডা ধরে ঘুরে বেড়াতেন। আপনাকে যদি এই নওশাদ সিদ্দিকীকে যেরকম অফার করেছে, আপনাকে যদি এরকম অফার করতো। এটা কাসেম সিদ্দিকী নয় যে টাকায় বিক্রি হয়ে যাবে, এটা পীরজাদা আব্বাস সিদ্দিকীর ভাই নওশাদ সিদ্দিকী। এদেরকে কম অফার দেওয়া হয় না, ঠিক আছে। এদেরকে এত অফার দেওয়া হয়। আব্বাস সিদ্দিকী ভাইজান একটা বক্তব্য দিতে গিয়ে বলেছিল, এমন অফার দিচ্ছে ভাইজানকে, ভাইজান যদি রাজি হয়ে যায় না, ওই বাংলা সিএমের পরে পীরজাদা আব্বাস সিদ্দিকী ও নওশাদ সিদ্দিকীর সম্মান থাকবে। যদি ভাইজান বিক্রি হয়ে যায় তো পীরজাদা আব্বাস সিদ্দিকীর, নওশাদ সিদ্দিকীর সম্মান ওই সিএমের পরে, মমতা ব্যানার্জির পরে সম্মান থাকবে। আর এত বড় পদ দেবে পীরজাদা আব্বাস সিদ্দিকী ও নওশাদ সিদ্দিকীকে। এদেরকে এত কেনার চেষ্টা করা হয়, কোটি কোটি টাকার অফার করা হয়। তো আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী এরা বিক্রি হওয়ার মানুষ নয়। পীরজাদা আব্বাস সিদ্দিকী ও নওশাদ সিদ্দিকী হচ্ছে কারণ নবীর গোলাম, ওরা নবীর কাছে বিক্রি হয়ে গেছে। এক মানুষ দুবার বিক্রি হয় না, একবার এরা বিক্রি হয়ে গেছে, তো এরা কখনো বিক্রি হবে না। আপনার এটা ভুল ধারণা, ঠিক আছে।
তো পীরজাদা নওশাদ সিদ্দিকী যদি বিক্রি হয়ে যায় না, টিএমসি বা কোনো নেতা দলের কাছে যদি পীরজাদা নওশাদ সিদ্দিকী বিক্রি হয়ে যায় না, আগে পিছু পঞ্চাশটা করে একশোটা গাড়ি থাকবে, তাকে এত বড় পদ দেওয়া হবে। কিন্তু এরা বিক্রি হওয়ার ছেলে নয়, এরা গরিব মানুষকে বাঁচানোর জন্যে রাজনীতির ময়দানে নেমেছে। এই যে জুলুম হচ্ছে পশ্চিমবাংলায়, যেভাবে গরিব মানুষদের উপরে, এদেরকে বাঁচানোর জন্যে রাজনীতিতে নেমেছে। এরা বিক্রি হওয়ার ছেলে নয়, এটা আপনার ভুল ধারণা, ঠিক আছে? কোনো মানুষের বিরুদ্ধে কথা বলার আগে তার সম্পর্কে ভালোভাবে যাচাই করবে। বিক্রি হওয়ার ছেলে হলে না আগে অনেক আগেই বিক্রি হয়ে যেত। নিজের রাজপ্রাসাদ ছেড়ে দিয়ে এই রাজনীতির ময়দানে নেমেছে, লেবে মার খাচ্ছে, গাল খাচ্ছে, কত মানুষ বাম্মা তুলে গাল দিচ্ছে। নিজের রাজপ্রাসাদ ছেড়ে দিয়ে এখানে এসছে, এই করছে গরিব মানুষের ওই কথা বলার জন্যে কত মানুষ তেনাকে গালি দেয়। কিছুদিন আগে দেখলেন মার খেলো, কত কষ্ট করছে গরিব মানুষের জন্যে। এরা যদি বিক্রি টাকার জন্যে করতো, বিক্রি হওয়ার জন্যে করতো না, তাহলে ঘরে বসে থাকতো। এরা ঘরে বসে থাকলে আমার তোমার খেটে খেতে হয়। এরা ঘরে বসে থাকলে মানুষ এদেরকে এত ভালোবাসে, আল্লাহ এদেরকে এত সম্মান দিয়েছে, ঘরে বসে থাকলে কত মানুষ এদেরকে গিয়ে টাকা দিয়ে আসবে, বাইরে বেরোতে হবে না। যদি দরবারে বসে থাকে না, কত মানুষ গিয়ে মুসাফা করবে, টাকা দিয়ে আসবে, বস্তা বস্তা টাকা। দেখেছেন তো সকলে, তিন দিন ইসালে সবে কী হয় দেখেছেন তো, এমনি টাইমেও বস্তা বস্তা টাকা। তো এরা যদি টাকার জন্যে এইসব করতো, এরা যদি টাকার জন্যে রাজনীতিতে আসতো, এদের যদি টাকা লাগতো তাহলে রাজনীতির ময়দানে আসতো না, এরা নিজেরা দরবারে বসে থাকলে ওদের হয়ে যেত। তো সব নেতাকে সমান ভাববে না, কারোর বিষয়ে কথা বলার আগে তার বিষয়ে একটু ভালো করে যাচাই করে নেবে সে কী করে না করে। কারোর বিষয়ে হুট করে এরকম বলে দিলে তার ভক্তরা আপনাকে গালি দেবে প্রচুর, এগুলো সহ্য করতে পারবেন না। ভাইজানের ভক্ত কিন্তু বহুত পশ্চিমবাংলায়। কারোর বিষয়ে কথা বলার আগে সাবধানে কথা বলবেন। ধন্যবাদ।